ইন্টারেস্টিং ভিডিওর মধ্যে গুরুত্বপূর্ণ যে পয়েন্টগুলো নিয়ে বলার রয়েছে, তার মধ্যে ফার্স্ট ওয়ান হচ্ছে নিফটি সিচুয়েশন 23,670-এর কাছে রয়েছে এই মুহূর্তে এবং IT sector একটা দারুণ সিচুয়েশন তৈরি করছে, পজিটিভিটি দেখতে পাচ্ছি 2%-এর বেশি। বেশ কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন রয়েছে, অর্ডার এসছে কয়েকটা, সবকিছু নিয়ে আজকে ভিডিওটা শুরু। সবাই স্বাগত জানাচ্ছি বেস্ট ইনভেস্টরের পক্ষ থেকে। নতুন যারা সাবস্ক্রাইব করে রেখো, পুরনো অজস্র লাইক কমেন্ট মুগ্ধ করে এগিয়ে চলেছে একটু একটু করে ইমপ্রুভমেন্ট করে। তোমরাও প্রত্যেকে চেষ্টা করো একটু একটু করে এগোনোর জন্য, কারণ এগোতেই হবে। কেউ বই পড়ো বা পজিটিভিটি তৈরি করো, বিশেষ ইনভেস্টমেন্টের বই পড়ার চেষ্টা করো, ইনভেস্টমেন্টটা নিয়ে যেহেতু ব্যাপার সেগুলো নিয়ে এগোনোর চেষ্টা করো। খুব চটপট করে ওভারভিউ দিয়ে আজকের ডিটেলসটা বলতে চলেছি। পজিটিভিটি শুরু হয়েছে 23,600 দেখতে পাচ্ছি, কিন্তু বেশ কয়েকটা কিন্তু রয়ে গেছে, কিন্তু এর মধ্যে সেইগুলো নিয়ে বলার রয়েছে। ফটাফট আসা যাক প্রথম দিকে। 23,670 রয়েছে, IT sector দুর্দান্ত ব্যাপার শুরু করে দিয়েছে। বেশ কিছু জায়গায় পজিটিভিটি চলে এসেছে। এনসিসি যে কোম্পানিটার কথা বলছি, নাগার্জুন কনস্ট্রাকশন লিমিটেড, এই কোম্পানিটা কিন্তু বড় অর্ডার পেয়েছে একটা 10,800 কোটি টাকার উপরে, 10,804 কোটি টাকা অর্ডারটা এসেছে বিএসএনএল থেকে। কিন্তু স্টকটা কিরকম, ছোট্ট করে স্টকটার একটু ফান্ডামেন্টাল বলে দেওয়ার চেষ্টা করছি, স্টকটা কি কাজ করে, কি ব্যাপার। প্রথমত যদি বলি, এটা বিল্ডিং কনস্ট্রাকশন, রেলওয়ে ট্রান্সপোর্টেশন এবং এছাড়া ব্রিজ কনস্ট্রাকশন, ওয়াটার ট্রিটমেন্ট, এইগুলোর উপর কিন্তু বিজনেস মডেলটা।
Thought of since its inception in the year 1978. Founded by visionary and Padma Shri awardee Dr. A.V.S. Raju, Chairman Emeritus, who has been instrumental in the NCC's phenomenal growth. Taking forward the rich legacy, Mr. NCC's remarkable journey of infrastructure excellence over the last 4.5 decades comprises of execution of world-class projects across the nation, which have touched millions of lives. Continues to excel in the diverse sectors of construction and infrastructure development, encompassing buildings, transportation, water and environment, electrical, irrigation, mining, and railways.
Exact business হচ্ছে বিল্ডিং কনস্ট্রাকশন করছে, ট্রান্সপোর্টেশন করছে, ওয়াটার এনভায়রনমেন্ট যে ট্রিটমেন্ট সেগুলো কাজ করছে, ইরিগেশনের উপর কাজকর্ম করে, মাইনিং এবং রেলওয়ে সেক্টর এইগুলোর উপরে কিন্তু কাজ করে।
Over the last 4.5 decades, we have touched millions of lives by laying 20,000 kilometers of water pipelines for ensuring water supply to every household and by protecting environment through water management and sanitation solutions. The execution of Vizag ADB 24/7 project has ensured 24/7 water supply to over 3.3 lakh citizens of Visakhapatnam.
Present যে বড় মাপের অর্ডারটা এসেছে 10,000 কোটি টাকার উপরে, সেই কোম্পানির মার্কেট ক্যাপ 13,458 রয়েছে, তার কিন্তু এসছে অর্ডার 10,000 কোটি টাকা। বুঝতে পারছো কত বড় ব্যাপার। Return on
We have successfully completed diverse building projects and continue to build country's assets for the future.
ক্যাপিটাল এমপ্লয়েড 12 এবং return equity 11। Return equity কি, রিটার্ন ক্যাপিটাল এমপ্লয়েড কি, সমস্ত কিছু কিন্তু মেম্বারশিপ দেখতে পারো তোমরা, সেখানে ডিটেলস বলেছি। পেন ড্রাইভ আমি রেখেছি ব্যবস্থা, কেউ যদি পেন ড্রাইভ নিতে চাও সে ব্যবস্থাটাও আছে, সেটাতে without YouTube, without internet connection তোমরা নিজেরা বাড়িতে বসে স্টাডি করতে পারবে। কখন কোন সময় নেট আছে নেই, কোথায় কি দেখতে পাচ্ছ না পাচ্ছ, মোবাইলে দেখে নিতে পারো, মোবাইলে দেখতে পারো, ল্যাপটপে দেখতে পারো, ট্যাবে দেখতে পারো, যে কোনো সিচুয়েশন দেখতে পারবে। ও আসা যাক পি, এই মুহূর্তে 16 হচ্ছে কোম্পানিটার পি, আর ইন্ডাস্ট্রিজ পি রয়েছে 20, অর্থাৎ ভ্যালুয়েশন দিক থেকে সুপার। তো কোম্পানিটার বিল্ডিং কনস্ট্রাকশন, ইরিগেশন, ট্রান্সপোর্টেশন দুর্দান্ত, রেলওয়ে সেক্টরেও কিছু কাজ করছে, মাইনিং লেভেলে কাজকর্ম করে, ভালো কোম্পানি। তো আগামী দিনে কোম্পানিটা আমাদেরকে আরো ভালো রিটার্ন দেবে। যদি দেখে ইবিটা ডি বলে EV earning before tax depreciation amortization is very good, positive জায়গা চলছে। চলে আসা যাক নেক্সট জায়গায়। আমরা পজিটিভিটি দেখছি, অথচ থেমে আছে মার্কেটটা, মানে গতকাল আর আজকে দুদিন দেখলাম সাইডওয়ে মুভমেন্ট আবার শুরু করেছে। কেন? Because US president mister Donald Trump কিন্তু ট্যারিফ আনতে চলেছে, 2 তারিখে আমরা দেখতে পারবো। আর একটা জিনিস দেখার ব্যাপার রয়েছে, বেশ কিছু পজিটিভ নেগেটিভ ব্যাপার রয়েছে যেটা বলার হয়। ইউএস কনজিউমার কনফিডেন্স যেটা, অর্থাৎ এই মুহূর্তে কনজিউমাররা কি এক্সপেক্ট করছে বা কতটা কনফিডেন্স রয়েছে ইনফ্লেশন রিলেটেড ব্যাপার নিয়ে, এদের ভোগ্য পণ্য কনজামশন করার জন্য এদের যে সিচুয়েশন কি, এদের উপরে যে অ্যানালিসিস করে এটা এর উপরে, সেখানে রেজাল্ট কিন্তু উইক এসছে এবং উইক রেজাল্টটা আলটিমেটলি ইন্ডিয়ান ইকোনমির ক্ষেত্রে পাওয়ারফুল মনে করে নেওয়া হচ্ছে। প্লাস ইন্ডিয়ান রুপি কিন্তু আস্তে আস্তে পাওয়ারফুল হচ্ছে, তার কারণের জন্য আমরা দেখতে পাচ্ছি ফরেন ইনফ্লো যেটা, সেটা কিন্তু দুর্দান্তভাবে বাড়ছে। শুধু 4টে দিনের মধ্যে $2 বিলিয়ন মতো কিন্তু ইনভেস্টমেন্ট হয়ে গেছে এফআইআই। এটা কিছুই না, এফআইআই এন্ট্রি নিচ্ছে মানে একটা পজিটিভ জায়গা। হোয়াটসঅ্যাপে একজন আমাকে জিজ্ঞেস করছিল না, এমনি প্রশ্ন ছিল ডিআইআই কেন সেল করছে। এফআইআই ডিআইআই একে অপরের পরিপূরক, একজন কিনবে একজন বিক্রি করবে, খুব স্বাভাবিক। এবং ফান্ড ম্যানেজাররা ওয়েট করছে, এক জায়গা থেকে সেল করছে মানে কিন্তু আরেক জায়গায় কিনছে। তুমি সেলিংটা দেখতে পাচ্ছ, নেট সেল বেশি দেখছো, কিন্তু অন্য জায়গাতে বাই করছে বেশ কিছু, ওটা তোমাকে দেখাচ্ছে না কোনটা কোনটা বাই করলো, ডিআইআই কি বাই করলো সেটা দেখাচ্ছে না। মানে আলটিমেট তুমি দেখছো কি এফআইআই নেট সেল বাড়ছে, ডিআইআই কমছে, এইটুকুটা দেখতে পাচ্ছ, that's all. চলে আসা যাক খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট থেকে, ইউএস ট্যারিফ এই একটা জায়গার জন্য কিন্তু হল্ট হয়ে আছে। যদি এটা পার হয়ে যায়, এটা যদি আমরা অতিক্রম করতে পারি, তাহলে কিন্তু আমরা একটা পজিটিভ ইনফ্লো দেখতে পারবো এবং এক্সপেক্ট করবো আগামী দিনে একটা দুর্দান্তভাবে বাড়তে চলেছে। আমাদের দিক থেকে দেখতে পারি Q4 result আসছে, এটা একটা পজিটিভ খবর। অনেকেই বলছে যে ম্যাক্সিমাম গুলি, সব না হলেও, সব কখনো সম্ভব না, ম্যাক্সিমামটা পজিটিভ আসবে। সেকেন্ড ওয়ান হচ্ছে ইন্ডিয়ান রুপি স্ট্রেংথেন হয়ে চলেছে, পাওয়ারফুল হয়ে চলেছে, এটা মানে ইন্ডিয়ান ইকোনমিকে কিন্তু আরো পাওয়ারফুল করবে। যে ফরেন এক্সচেঞ্জের পরিমাণ বাড়ছে তুলনামূলকভাবে, এটা একটা পজিটিভ জায়গা তৈরি করে। এর আগে আমি ইন্ডিয়ান ইকোনমি অনেক কিছু খবর বলছি, রিজার্ভ ব্যাংক তরফ থেকে যে সুবিধা সুযোগগুলো গ্রহণ করা হয়েছে, ইন্ডিয়ান গভর্নমেন্ট যে সুবিধাগুলো নিয়েছে, বেশ কিছু বাজেটে একটা পজিটিভ, আমি আগেরবারও বলছিলাম কয়েক মাস ধরে বাজেটে একটা পজিটিভিটি দেখা গেছে, সেগুলো কাজে লাগবে। প্লাস ইন্ডিয়ান ইকোনমিকে বুস্ট করার জন্য কিন্তু ট্যাক্সটা কমিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ 12,75,000 পর্যন্ত কোনো ট্যাক্স লাগছে না। এইগুলো আলটিমেটলি কনজামশনটাকে বাড়িয়ে দেবে। মানে টোটালটা আমি যদি সাম করার চেষ্টা করি, একটা ছোট্ট জায়গার মধ্যে ইন্ডিয়ান ইকোনমি একটা পজিটিভ জায়গা আসছে এবং পজিটিভিটির পরিমাণ হিউজ, কারণ এই ওয়ার্ল্ডের মধ্যে একটা বলতে পারা যায় যে আন্ডার ডেভেলপ বা ডেভেলপ কান্ট্রির দিকে যেগুলো যে দৌড়াচ্ছে তাদের মধ্যে প্রথম হচ্ছে ইন্ডিয়া। চায়না অলরেডি পৌঁছে গেছে একদম দুর্দান্ত, ইউএসএ রয়েই গেছে বহু বছর, এদিক থেকে জাপান পৌঁছে গেছে সেই জায়গাতে, ইন্ডিয়া কিন্তু দৌড়াচ্ছে এবং তার যে যাকে বলা হয় এক্সিলারেশন স্পিড, মানে যে গতি যেটা রয়েছে সেটাকে যদি টানা যায় তাহলে থার্ডে পৌঁছে যাওয়ার কথা রয়েছে 28 সালের মধ্যে। এবং সে ব্যাপারে এটা কোনো বানানো গল্প না, এটা একদম স্ট্রেংথ এবং বড় বড় ইকোনমিক্সটা সেই হিসেবগুলো করে দেখেছে। কারণ প্রথম বড় ব্যাপার হচ্ছে কনজামশন। আমাদের কনজামশনটা এত পাওয়ারফুল, এত বেশি এবং লোক সংখ্যা এত বেশি যে আমাদের দিকে টার্গেট করছে সারা বিশ্ব, সকল ব্যবসায়ী কিন্তু এখানে ঢুকছে। তোমরা নিশ্চয়ই খবর জানো, এলন মাস্ক অলরেডি আমাদের এখানে ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি তৈরি করে ফেলেছে, ওদের এখানে তৈরি হওয়া শুরু হয়ে গেছে। এখান থেকে সমস্ত প্রোডাকশন গুলো বাড়বে, অলরেডি লোক নেওয়া শুরু হয়ে গেছে। বিরাট বড় মহারাষ্ট্র একটা বড় জায়গা স্পেস নিয়ে নিয়েছে, সেখানে প্রোডাকশন হওয়া শুরু হয়তো কিছু 2 মাসের মধ্যে হয়ে যাবে। নেক্সট ওয়ান, এটাও জানা দরকার, সেমি কন্ডাক্টরে কিন্তু বড় বড় কোম্পানিগুলো উঠে পড়ে লেগেছে। আমি গতকালের খবর নিয়েও যদি বলি, সেখানে সেমি কন্ডাক্টর কোম্পানি সিজি পাওয়ার চেয়েও কিন্তু দারুণভাবে এগোচ্ছে, বেশ কিছু পজিটিভ খবর রয়েছে, মানে আলটিমেটলি একটা বুস্টিং হয়ে চলেছে। তা আমরা এর মধ্যে একটা জিনিস এক্সপেক্ট করবো, সেটা হচ্ছে আগামী দিন একটা পজিটিভিটি আসছে। ফলে পোর্টফোলিও গুলো নেগেটিভ নিয়ে চিন্তা করার ব্যাপার নেই, ফোমো হয়ে এই মুহূর্তে কিনবো এরপরে আর কেনার সুযোগ নেই, এটা থেকে মাথা থেকে বাদ দিতে হবে। লাস্ট ওয়ান, আমি খুব শিগগিরই নতুন জায়গাতে শিফট হতে চলেছি। শিফট মানে আমার শিফটিং নয়, মানে আমার ভিডিও কিছু শিফট হবে, তো সেগুলো তোমাদের খুব শিগগিরই হয়তো সামনে শনিবারের মধ্যেই একটা পজিটিভ খবর দেখাতে পারবো। আজকের মতো এখানে শেষ করছি। ভেরি শর্ট এবং খুব পাওয়ারফুল এবং ভীষণ প্রয়োজনীয় ইনফরমেশন গুলোকে ঠেসে ছোট্ট ভিডিও। নমস্কার।